আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। প্রথমেই আসি আমরা বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি২০ ম্যাচ নিয়ে একটি বিশ্লেষণ। আপনারা জানেন বাংলাদেশ সিরিজটি জয়লাভ করেছে। 3 দিনের তিনটি টি২০ ম্যাচ ছিল, দুটিতে বাংলাদেশ জিতেছে এবং একটিতে হেরেছে, আর একটিতে জয়লাভ করেছে শ্রীলঙ্কা, দুটিতে হেরেছে। অনেক আনন্দের বিষয় যে বাংলাদেশের ব্যাটসম্যানেরা এবং বোলাররা দারুণ পারফরমেন্সের কারণে বাংলাদেশ জিতে গেছে। আপনাদের জানিয়ে দেই, প্রথম শ্রীলঙ্কার যে মাঠে নেমে তারা 132 রান করতে সক্ষম হয়েছে 20 ওভারে 7 উইকেট হারিয়ে। আপনারা জানেন পুনাম নিশাকা তিনি 39 বলে 46 রান করেন এবং কুশাল মেন্ডিস তিনি 4 বলে 6 রান করেন। কুশাল পেরেরা তিনি 1 বলে 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যান এবং চান্দিমাল 5 বলে 4 রান করেন এবং আসালাঙ্কা 8 বলে 3 রান করেন। কামিন্ডো মেন্ডিস 15 বলে 21 রান করেন এবং সানাকা 25 বলে 35 রান করেন। বেন্ডারসে 14 বলে 7 রান করেন এবং এম টি সানাকা 9 বলে 6 রান করতে সক্ষম হন এবং তাদের এক্সট্রা রান এসেছে 4টি। এই সর্বমোট টোটাল 132 রানে 7 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভারে তারা সক্ষম হয়। এবার আসি বাংলাদেশের বোলিং পারফরমেন্সটা অবশ্যই না বললেই নয়। বাংলাদেশের দারুণ বোলিং পারফরমেন্স করেছেন, এই শ্রীলঙ্কারকে এক কথায় 10 নামিয়ে দিয়েছেন বাংলাদেশের বোলিংয়েরা এবং ফিল্ডিংও দারুণ হয়েছে। এর ভিতর মেহেদি হাসান তিনি 4 ওভার বল করে মাত্র 11 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নেন। তার ইকোনমিক ছিল রান রেট 2.8 এবং শরীফুল ইসলাম 4 বল করে তিনি 50 রান দিয়ে একটি উইকেট পান, তার 12.5 ইকোনমিক। এবং মোস্তাফিজুর রহমান নির্ধারিত 4 ওভার বল করে 17 রান দিয়ে দারুণ পারফরমেন্স করেছেন, তিনিও একটি উইকেট পান 4.2 রান রেট দিয়ে। এবং তানজিম হাসান সাকিব তিনি 2 ওভার বল করে 23 রান দিয়ে কোনো উইকেট পাননি, 11.5 রান রেট। এবং শামীম হোসেন 2 ওভার বল করে 10 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, 5 রান রেট। রিশাদ হোসেন দারুণ পারফরমেন্স করেছেন তিনি, যদিও কোনো উইকেট পাননি, নির্ধারিত 4 ওভারে মাত্র 20 রান দিয়ে 5 ইকোনমিক্যাল। তবে এদিকে দারুণ পারফরমেন্স করেছেন মেহেদি হাসান, তিনি 4 ওভার বল করে একটি মেডেন এবং মাত্র 11 রান দিয়ে 4-4টি উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে একদম পথে বসিয়ে দিয়েছেন বলতে গেলে। তবে এবার আসি আমরা, আপনারা জানেন যে শ্রীলঙ্কা যে তাদের ধস নেমেছে একমাত্র মেহেদী হাসান মিরাজের কারণেই। তবে এজন্য Mehedi Hasan Miraz player the match পেয়েছেন, পুরস্কার পেয়েছেন। এবং লিটন দাস দুই ম্যাচে দারুণ পারফরমেন্স করে তিনি সিরিজ ম্যান অফ the series জিতেছেন। বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স 133 রান করে মাত্র 2 উইকেট হারিয়ে 16.3 ওভার বল করেই বাংলাদেশ নির্ধারিত 133 রান করতে সক্ষম হয়। আসুন এবার তাদের ব্যাটিং পজিশনটা পড়ি। পারভেজ হোসেন ইমন তিনি এক বলেই লেগ আউট এলপি আউট হয়ে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। তানজিদ হাসান দারুণ পারফরমেন্স করেছেন, তিনি মাত্র 47 বলে 73 রানের বিশাল একটা ইনিংস খেলে শ্রীলঙ্কাকে ধস নামিয়ে দিয়েছেন। লিটন দাস তিনি বাংলাদেশের অধিনায়ক, আপনারা জানেন, তিনি দারুণ পারফরমেন্স করেন, 26 বলে 32 রান করে ম্যাচকে সে লিটন দাস এবং তানজিদ হাসান ম্যাচ জয়ের কিনারায় নিয়ে গেছেন। এবং তৌহিদ হৃদয় তিনিও দারুণ পারফরমেন্স করেছেন, 25 বলে 27 রান করেছেন। এবং আপনারা জানেন যে তানজিদ হাসান তিনি 47 বলে 73 রান করেছেন, একটা 4 এবং 6টা 6 মেরেছেন। বিশাল একটা রেকর্ড, 155.32 তার স্ট্রাইক রেট, রান রেট। এবং লিটন দাস তিনি 26 বলে 32 রান করেছেন, তা 2টা 4 একটা 6 মেরে 123.08 রান রেট। এবং তাওহিদ হৃদয় তিনি 25 বলে 27 রান করে একটা 4 একটা ছক্কা মেরে 108 রান রেট। তবে বাংলাদেশ মাত্র একটি এক্সট্রা রান পেয়েছে। টোটাল বাংলাদেশের রান গিয়ে দাঁড়ালো 133, 2 উইকেটে নির্ধারিত 16.3 বলেই তাদের কাঙ্ক্ষিত জয় পৌঁছে যায়। সুধী দর্শক, এতক্ষণ শোনালাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার এই T20 থার্ড T20 কেমন লেগেছে আপনাদের? আশা করি খুবই ভালো লেগেছে। তবে আমি এই বিশ্লেষণ করতে এসেছি বাংলাদেশ বর্তমানে টি20তে যদি এই রকমের পারফরমেন্স করতে থাকে তাহলে আশা করা যায় ভবিষ্যতে অনেক ভালো সাইন করবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিও বানানো আমার মূল উদ্দেশ্য। তবে যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের এই বিশ্লেষণ ভালো লাগে, আমি সবসময় এই খেলাধুলা, তারপর হচ্ছে বিনোদন, তারপর নিউজ, তারপর পলিটিক্স এবং আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ করে থাকি, বলতে পারেন সামান্য নিউজের মতো করে থাকি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পারলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, শেয়ার ও লাইক করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং বাংলাদেশের খেলোয়াড়দের সবার এবং মানুষদের সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।